দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে এই মুহূর্তে দরকার কেয়ারটেকার সরকার, এই মুহূর্তে দরকার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন?
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন আজকে একদলীয় নির্বাচনের মাধ্যমে আমার মাতৃভূমিকে গণতন্ত্রহীন করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আজকে ডামি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে। আমরা আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এদেশের মেহনতি জনতার নাভিশ্বাস সৃষ্টি হয়েছে। আমরা অবিলম্বে ডামি নির্বাচন বাতিল করতে হবে। জনগণের আকাঙ্ক্ষার আলোকে অনতিবিলম্বে একটি কেয়ারটেকার সরকারের নির্বাচন দিতে হবে। যদি না করেন তাহলে দেশের মুক্তিকামী জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি গণ আন্দোলন গড়ে তুলবে। সামনে সকল গণ আন্দোলনে আপনারা অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে সমাবেশের কার্যক্রম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।